কারিজমা কিন্তু চলে আসছে রাশেদ বাইক সেন্টার ভাই, 210 CC charisma yellow colour ভাই, কালো কালো R15 দেখেন, কালো দুইটা বাইক নিয়ে আসছে।
210 CC
ইন্ডিয়ান লাগবে না ইন্দো লাগবে, দুইটা বাইকই অ্যাভেলেবেল আছে। কালোর জন্য কিন্তু অনেক ডার্ক নাইটের জন্য ফোন দিচ্ছেন, দুইটা বাইকই অ্যাভেলেবেল আছে ভাই। এখানে কিন্তু জোড়া Gsxr আছে, কোনটা নেবেন? স্পেশাল এডিশন নেবেন না এটা নেবেন, কোনটা নেবেন? দুইটা বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চলে আসুন। দুটাই কিন্তু ABS ভার্সনের বাইক, জোড়া Gsxr, হ্যাঁ স্পেশাল এডিশন ভাই।
জোড়া Gsxr special edition,
কোনটা লাগবে B4? আপনি ইন্দো ব্ল্যাক নেবেন না গাজিবিলে নেবেন না 46 নেবেন? ইয়েলো কালারের মধ্যে তিনটা কালার ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগবে চলে আসতে পারেন আমাদের কাছে, রাশেদ বাইক সেটা অ্যাভেলেবেল আছে। তিনটাই ইন্দোনেশিয়ান বাইক ভাই, মাত্র 200 কিলো চলা এসএফ আছে আমার কাছে, 200 কিলো চলা ভাই,
মাত্র 200 কিলো চলা। শোরুম থেকে কেনার এটা কেনা তো সেম,
সেম ভাই। আরো একটা আছে কমলা সুন্দরী ভাই, এটা হচ্ছে 1400 কিলো চলা।
1400 কিলো চলা।
হ্যাঁ, সার্ভিস বুক টুক সব করে পাবেন, দুটাই সার্ভিস বুক টুক সব কিছু পেয়ে যাবেন,
সুজুকির অফিসিয়াল সার্ভিস বুক এখনো অ্যাভেলেবেল আছে।
সব আছে, সবগুলি আছে অ্যাভেলেবেল আছে।
ঢাকা ইন্টেরিয়র। আমরা দিচ্ছি living room, office showroom, interior design এর সকল কাজ দক্ষ ডিজাইনের দ্বারা সবথেকে কম খরচে করা হয়। আমরা যে সকল কাজ করে থাকি: wall cabinet, dinner গ্যান, TV cabinet, kitchen cabinet, পড়ার table, ceiling interior design, wall planning, wallpaper, খাট, ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, এই সকল ইন্টেরিয়র ডিজাইন করে থাকি। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম 01974944685।
জাবেদ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি মোটামুটি একটু আগে দেখলাম যে ঝাড়ু টাড়ু দিতেছেন, একবারে বন্যার মতো হয়ে গেল।
হ্যাঁ, বৃষ্টি কয়েকদিন টানা বৃষ্টির কারণে আমাদের স্টোরে পানি উঠে গেছে, অনেকটা পানিটা ক্লিন করলাম। অনেক বাইকই জমে গেছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক বাইক আছে স্টোরে, দেখতে পাচ্ছেন। যা যেটা বাইক লাগবে সব ধরনের রাশেদ বাইক সেন্টার অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ। এক শপে আপনার সব ধরনের সব ক্যাটাগরি বাইক পাবেন, যাদের যে কোনো ক্যাটাগরির বাইক লাগবে তা চলে আসতে পারেন রাশেদ বাইক সেন্টার। আর রাশেদ বাইক সেন্টার অ্যাড্রেস হচ্ছে 87 D road, Malibagh, Dhaka, Rashed bike centre. যে যেখান থেকে আসবেন মালিবাগ রেলগেট অথবা মৌচাক মোড়ে ফোন দিলে হবে বা কাউকে জিজ্ঞেস করলে হবে, রাশেদ বাইক সেন্টারের কথা দেখা দেবে ইনশাআল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি আজকে মাশাআল্লাহ বেশ কিছু বাইকের কালেকশন রাখছেন, প্রিমিয়াম সেগমেন্ট থেকে একবারে মিড রেঞ্জ লো রেঞ্জের মধ্যে বাইকগুলো অ্যাভেলেবেল আছে, কিন্তু প্রাইস কেমন দিবেন?
প্রাইসটা খুব রিজনেবল করে দেবো ইনশাআল্লাহ। আর একবার অল্প কিছু চলা, 200 কিলো চলা, 1400 কিলো চলা, অল্প কিছু চলা গাড়ি বয়স, অল্প কিছুদিন গাড়ি বয়স, সেই ধরনের বাইক এই ভিডিওতে থাকছে ইনশাআল্লাহ।
প্রথমে আমরা কোন বাইকটি দিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি?
আমরা এই দিক থেকে আমরা বাইকগুলো দেখাই। এখানে যেরকম R15 M BS7 আছে দেখতে পাচ্ছেন, এখানে M BS7 আছে,
R15 M BS7
BS7, হ্যাঁ
মডেল কত এটা ভাই?
এটা হচ্ছে 23-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে, চলছে 12,000 কিলোমিটার। এটার প্রাইস পড়বে হচ্ছে 4,90,000 টাকা, 90,000 টাকা।
4 লক্ষ।
এখানে দেখতে পাচ্ছেন FT15 version 2 BS7, 23-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে, চলছে 7000 কিলোমিটার। এটার প্রাইস পড়বে হচ্ছে 4,60,000 টাকা,
4,60,000।
4,60,000।
পাশাপাশি আমরা দেখতে পাই হিরো কারিজমা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, কারিজমা চলে আসছে, কারিজমাটা অ্যাভেলেবেল পাবেন এক্সএমআর। এটা আজকে চলে আসছে ভাই, এটা চলছে হচ্ছে 5000 সামথিং, 24-এর গাড়ি, সার্ভিস বুক টুক সবকিছু পেয়ে যাবেন, অফিসিয়াল সার্ভিস বুক টুক সবই আছে। এটা প্রাইসটা আমরা দিতে পারছি না, প্রাইসটা আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার আছে, সেটা কন্ট্যাক্ট করলে আমরা প্রাইসটা বলে দেবো ইনশাআল্লাহ।
হিরো কারিজমা 210 সিসির বাইক,
এটা কাজ 210 সিসির বাইক,
কালারটা তো হট কালার।
হ্যাঁ ইয়েলো কালার। আর পাশাপাশি আমাদের কাছে কিন্তু ডার্ক নাইটের কিন্তু R15 চলে আসছে ভাই। ডার্ক নাইটের জন্য অনেকেই ফোন দিচ্ছেন ভাই ডার্ক নাইটটা আছে কিনা, ডার্ক নাইটটা চলে আসছে, কারণ আপনারা জানেন যে আপনারা যে যেই বাইকটা নিয়ে সারা দিবেন, এই বাইকটা লাগবে ওই বাইকটা লাগবে, আমরা সেই বাইকটা রাখার চেষ্টা করি। এটা হচ্ছে 21-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 3,95,000 টাকা, 95,000 টাকা পাচ্ছেন।
3 লক্ষ। R15 Dark Knight edition
Dark Knight edition, BS7, BS6, sorry BS6টা, হ্যাঁ BS6।
BS6
এর পাশাপাশি কিন্তু ইন্দোনেশিয়ানও আছে, ব্ল্যাক ম্যাট ব্ল্যাক কালার Indonesian, চলছে 13,000 কিলোমিটার, 2 বছরের কাগজ করা। ভাই টায়ারগুলি দেখান, একটু টায়ারটি দেখেন, ডিস্কগুলি দেখান ভাই, তাহলে বুঝতে পারবে। সেকেন্ড হ্যান্ড গাড়ি হচ্ছে কন্ডিশন অনুযায়ী দাম ভাই, এই হচ্ছে বিষয়টা। 2 বছরের কাগজ করা আছে, এটা প্রাইস পড়বে হচ্ছে 4,05,000 টাকা, 5,000 টাকায়
4 লক্ষ। পেপার 2 বছরের, চলছে কত কিলো?
2 বছরের পেপার্স করা, হ্যাঁ 13,000 কিলোমিটার।
13,000।
পাশাপাশি আমার কাছে জোড়া Gsxr আছে, আপনি কোনটা নেবেন? দুইটাই ABS, special addition আছে, ব্লু আছে। এটা হচ্ছে 22-এর মডেল, 10 বছরের কাগজ করা, এটা হচ্ছে 3,48,000 টাকা ভাই। এটা হচ্ছে 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, এটা হচ্ছে 3,35,000 টাকা, 35,
3,35,000। আর এটা
48, 48,
3,48,000। দুটাই তো মোটামুটি সেম কন্ডিশনে আছে।
সেম কন্ডিশন একবার হুয়াও, ঠিক আছে। এখানে আছে আমার কাছে B4 এর সবকটা কালারই আছে, B4 black, গাজিবিলি 46 সবটাই আছে, তিনটা বাইকই আছে। এটা হচ্ছে 10 বছরের নাম্বার করা, 23-এর মডেল, 10 বছর নাম্বার, 7000 কিলোমিটার রানিং। এটা প্রাইস পড়বে হচ্ছে 4,95,000 টাকা, 95,000
4 লক্ষ। R15 B4 Indo model কত বললেন?
Indo 23-এর ভাইয়া।
23-এর মডেল, পেপারস
2 বছরের পেপার্স করা আছে, 10 বছরের পেপার্স, এটা হচ্ছে 10 বছরের, 10 বছরের পেপার, আজীবন পেপার্স করা আছে।
10 বছরের পেপারস, যেটাকে আমরা বলি আজীবন পেপারস।
আর এখানে আছে কিন্তু গাজিবিলি 4, গাজিবিলিটা হচ্ছে 2 বছরের কাগজ করা, 23-এর মডেল, এটার প্রাইস পড়বে সেম প্রাইস 4,95,000 টাকা, 95,000 টাকা।
4 লক্ষ।
এটাও হচ্ছে 23-এর মডেল, এটাও 4,95,000। তিনটা প্রাইস আমরা সেম প্রাইস রাখতেছি ভাই, যার যেটা লাগবে কালার সে সেটা কালার নিয়ে যাবে, প্রাইস সেম
গ্যাজেবিলিটাও 4 লক্ষ, 46টাও 4,95,000।
95, এটা 46 4,95,000, যার যেটা ভালো লাগে, যে তিনটা বাজেটই এক প্রাইসের মধ্যে আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু এসএফ আছে মাত্র 200 কিলো চলা ভাই, আচ্ছা 200 কিলো চলা, এটা 28 দিন গাড়ি বয়স ভাই।
ওকে, মাত্র 200 কিলো চলা, কালারটা তো খুবই জোস।
হ্যাঁ জোস কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে, নাম্বার অলরেডি হয়ে গেছে ভাই, 2 বছর নাম্বার করা, সার্ভিস বুক টুক সবকিছুই আছে।
আর এটা যে লেটেস্ট একবারে যে এখানে র্যাঙ্কনের এই যে লোগোটাও আছে।
হ্যাঁ এটার প্রাইস পড়বে হচ্ছে 3,12,000 টাকা ভাই, এটা হচ্ছে 12,000 টাকা।
3 লক্ষ।
এটা হচ্ছে এফআইডিক্স, এফআই ডিস্ক 12,000 টাকায়। আর এখানে পাচ্ছেন এসএফ, এটা আছে কম প্রাইসের মধ্যে 22-এর মডেল, এটা পড়বে হচ্ছে 2,70,000 টাকা, এফআইএবিএস 2,70,000 টাকা।
2,70,000,
আর এখানে জোড়া কিন্তু ফেজার আছে, একটা হচ্ছে আপনার 21-এর মডেল, 10 বছরের নাম্বার করা, সামনেরটা হচ্ছে 21-এর মডেল ভাই, এটা 21-এর মডেল, 10 বছরের নাম্বার করা হচ্ছে 2,18,000 টাকা।
এটা 21-এর মডেল।
ওটা হচ্ছে 23-এর মডেল, সার্ভিস বুক টুক সবকিছু পাবেন, ওটা হচ্ছে 2,45,000 টাকা।
ইয়ামার অফিসিয়াল যে সার্ভিস বুক এখনো অ্যাভেলেবেল আছে।
সার্ভিস এখন আছে, অ্যাভেলেবেল আছে, হ্যাঁ। আর এখান দিয়ে কিন্তু R15 এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বাইক রেডি হচ্ছে R15, এটাও খুব শীঘ্রই রেসিং ব্লু, যাদের রেসিং ব্লু লাগবে রেসিং ব্লুটা চলে আসছে R15 version 3। আর এখানে আছে কিন্তু জিক্সারে খুব মেলা, জিক্সারে কোনটা লাগবে, কয়টা লাগবে ভাই দেখেন, জিক্সার কিন্তু 6টা জিক্সার আছে এখানে দেখেন, এফআইবিএস মনোটোন সব করে আছে, ঠিক আছে। এটা হচ্ছে এফআইবিএস 22-এর মডেল, 9000 কিলোমিটার রানিং, এটা প্রাইস পড়বে হচ্ছে 1,30,000, 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
2,30,000,
এখানে মনোটোন ডাবল ডিস্ক আছে ব্লু কালার, এটা হচ্ছে 1,60,000 টাকা ডাবল ডিস্ক।
1,60,000,
আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক মনোটোন, এটার প্রাইস 21-এর মডেল, এটা প্রাইস পড়বে, এটা সেম প্রাইস 1,60,000 টাকা সিঙ্গেল ডিস্ক। আর এখানে আছে কিন্তু জিক্সার এফআইবিএস মাত্র 2,25,000 টাকায়, 22-এর মডেল, 23-এ কিনা 23-এ নাম্বার করা, 2,25,000 টাকায়।
2,25,000,
জিক্সার 24-এর পারচেস, 24-এ কিনা 24-এ নাম্বার করা, এটা সার্ভিস বুক টুক সবকিছু পাবেন, এটা প্রাইস পড়বে হচ্ছে 2,50,000 টাকা, 50।
2 লক্ষ,
আর এখানে আছে জিক্সার এফআইবিএস 2023-এর 2 বছর নাম্বার করা আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 2,28,000 টাকায়, 28।
2,28,000। জিক্সারে তো দেখতে পাচ্ছি অনেক অনেক কালেকশন,
অনেক কালেকশন আছে, হ্যাঁ, সবার একটু জিক্সার পছন্দ ভাই, জিক্সার জিক্সার লাগবে, জিক্সার লাগবে। এখানে আছে কিন্তু আরেকটা আছে কিন্তু আমাদের 1400 কিলো চলা ভাই, এটা সার্ভিস, হ্যাঁ সার্ভিস 200 কিলো, ওটা হচ্ছে এফআই ডিস্ক, এটা হচ্ছে এফআইএবিএস, এটা হচ্ছে এফআইএবিএস, দুইটাই নাম্বার করা হয়ে গেছে, নাম্বার অলরেডি হয়ে গেছে, এটা সার্ভিস বুক টুক সবকিছু অ্যাভেলেবেল আছে।
1400 কিলো। এ সেমই আমরা একটা পাইছি 200 কিলো রান। ওটা এফআইডিক্স, এটা এফআইএবিএস।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা, 3,25,000 টাকা,
2 লক্ষ, 3 লক্ষ।
3,25,000 টাকা পাচ্ছেন, 1400 কিলো চলা, শোরুম টু শোরুম কন্ডিশনের গাড়ি।
নাইকেটের মধ্যে দুইটা বাইক দেখতে পাচ্ছি,
হ্যাঁ দুইটাই আছে, এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন এমটি ভার্সন 1, যাদের একটু হ্যাঁ যাদের একটু কম বাজেটে বা এমটি লাগবে, একটু কম বাজেটে ভার্সন 1টা নিতে হবে, তাদের একটু বাজেট কমে আসবে।
এমটি ভার্সন 1,
BS6 2 বছরের কাগজ করে 21-এর মডেল, এটার প্রাইস পড়বে 3,15,000 টাকা, 15,000 টাকা,
3 লক্ষ, আর একটু কমাই দেন 10।
10, 3,10,000 টাকা, হ্যাঁ 3,10,000 টাকা।
ইয়ামা এক্সএসআর দেখতে পাচ্ছি, যেটাকে ডাব্লিউজিপি এডিশনটা
ইয়ামা এক্সআর WGB addition 2022-এর মডেল, এ চলছে খুব কম ভাই, 5000 সামথিং চলা, একবারে 5000 সামথিং চলা, একদম সম্পূর্ণ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, বাইক চালাবেন, তারপর টেস্ট দিন, তারপর বাইক নেবেন। এটার প্রাইস পড়বে 4,10,000 টাকা ভাই, 10,000 টাকা।
4 লক্ষ। ইয়ামা এক্সএসআর মডেল কত বললেন?
এক্সএসআর এটা 22-এর মডেল, 2 বছরের পেপার করা।
পেপারস কত বছরের আছে? 2 বছরের পেপারস।
ঢাকা ইন্টেরিয়র।
আমরা দিচ্ছি living room, office showroom, interior design এর সকল কাজ দক্ষ ডিজাইনের দ্বারা সবথেকে কম খরচে করা হয়। আমরা যে সকল কাজ করে থাকি: wall cabinet, dinner গ্যান, TV cabinet, kitchen cabinet, পড়ার table, ceiling interior design, wall planning, wallpaper, খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, এই সকল ইন্টেরিয়র ডিজাইন করে থাকি। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম 01974944685।
আর এদিক দিয়ে আসেন কিছু বাইক দেখাই, এদিক দিয়ে অনেকগুলো বাইক আছে। এখানে কিন্তু আছে জোড়া অ্যাভেঞ্জার, কালো নিবেন না রেড নিবেন, দুইটা আছে, দুইটা এফআইবিএস, দুইটা এবিএস, সরি দুইটা এবিএস 160।
জোড়া অ্যাভেঞ্জার,
এটা একটা পড়বে হচ্ছে কালো, লালটা হচ্ছে 21-এর মডেল, এটাও 21-এর মডেল। লালটা হচ্ছে 2,15,000 টাকা, এটা হচ্ছে 2,35,000 টাকা। যা যেটা ভালো লাগে। এটা চলছে কম, এটা চলছে বেশি। এটা 15,000 মিটার চলা, এটা হচ্ছে 7,000 কিলোমিটার চলা, এই হচ্ছে দুইটাই এবিএস।
দুটাই এবিএস,
আর এখানে আছে হর্নেট 2023-এর, 2 বছরের কাগজ করা আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1,75,000 টাকা, 75,000 টাকা, সিবিএস ব্রেক।
1 লক্ষ CBS brake, কাইট প্লাস দেখতে পাচ্ছি
হ্যাঁ, তারপর কাইট প্লাসটা হচ্ছে মাত্র 70,000 টাকা ভাই, 23-এর মডেল, 70।
70।
এখানে পাচ্ছেন ভার্সন 1 1,05,000
ভাই এটা ভালো একটা ধামাকা দিয়ে দেন ভাই,
ভাই, 1,05,000 টাকা ভার্সন 1 FZS, ঠিক আছে, 10 বছরের নাম্বার করা।
5 সাইডা দেওয়া যায় ভাই,
আচ্ছা বরাবর 1 লাখ টাকা, 1 লক্ষ টাকায় FZS version 1।
1 লক্ষ টাকায় Yamaha FZS version 1
হ্যাঁ, এদিক দিয়ে আসেন ভাই, ড্রিম নিউ আছে এখানে, ড্রিম নিউ পাচ্ছেন মাত্র 88,000 টাকায়, হুন্ডা কোম্পানির ড্রিম নিউ মাত্র
ড্রিম নিউ মাত্র 88,000 টাকায়, ড্রাম ডিস্ক।
জোড়া 4B আছে, ড্রাম, হ্যাঁ ড্রিম নিউ ড্রাম হয়, ড্রাম হয়, দুটোই ড্রাম।
ওকে,
আর এখানে জোড়া 4B আছে, একটা হচ্ছে নাম্বার করা, একটা হচ্ছে ওয়ান টেস্ট। ওয়ান টেস্টটা হচ্ছে 1,75,000 টাকা, নাম্বার করা হচ্ছে 1,85,000 টাকা। এটা 1,85,000, এটা হচ্ছে 23-এর, এটা হচ্ছে 22-এর।
1,75,000 আর হলো 1,85,000।
এখানে কিন্তু FZS version 3 আছে, মাত্র 1,90,000 টাকা পাচ্ছেন, 10 বছরের নাম্বার করা। আর রানার বোল্ট আছে, ট্রিগার আছে, যা যেটা লাগবে। এখানে KPR আছে, এফআই 1,65,000 টাকা। সব বাইকই কিন্তু আমাদের এখানে আরো বেশ কিছু বাইক রেডি হচ্ছে।
বল কত যাচ্ছেন?
বোল্ট হচ্ছে 1 লাখ টাকা ভাই, ট্রিগার হচ্ছে আপনার 1,10,000 টাকা।
1 লাখ টাকা। আর টিগার 1,10,000।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যা যেটা বাইক লাগবে সবটাই বাইক আমাদের রাশেদ বাইক সেন্টার অ্যাভেলেবেল আছে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই যদি Arfan বাইক চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, যাতে করে আমার আজকে হয়তো বা আমার শপে আপনাদের পছন্দের বাইকটি হয় না, অন্য কোনো শপে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার শোরুমের অ্যাড্রেস আবার বলছি, 87 D road, Malibagh, Dhaka, Rashed bike centre. এটা হচ্ছে মালিবাগ রেলগেট আর মৌচাক মোড়ে ঠিক মাঝামাঝি। যে যেখান থেকে আসবেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।